আবে তুই ভালো করে জানিস যে এই পাড়ার মধ্যে যদি স্মার্ট কেউ থাকে থাকে তবে সেটা হলাম আমি, ওনলি ওয়ান আরিয়ান খান।
তাই এত একবারে শাহরুখ খানের বেটা হইতে হবে না তো, বাপ মার নাম রেখেছে মইনুল, এটা কি ভুলে গেছিস নাকি?
আরে খ্যাপা চোদা, আর বাপ মা থুয়েছে না হয় দেখা যায় মইনুল, তো হাকে কি ওই নামে পরিচিত হতে হবে নাকি? আমার নিজের একটা পছন্দ অপছন্দ করে কথা আছে না? আর তার থেকে বড় কথা, আর পার্সোনাল বিষয়ে তোর হস্তক্ষেপ করার কি দরকার বে? আর তুই হস্তক্ষেপ করার কে বে? তোকে হার ক্যামেরাম্যান থুয়েছে, তুই ওটাই ভালোভাবে কর।
আর বাল থুয়েছিস তুই, আর 6 মাস থেকে যে তোর টিকটক করে দিছি, কয় টাকা বেতন দিয়েছিস বে? খালি কোচিস যে ঢাকায় নিয়ে যাবো, সিনেমাতে চান্স দিব।
আবে এত হাঁকা বাঁকা করছিস কেন তুই? তোর যেমন হচ্ছে হাত থেকেও বেশি তারা। এখন ফলোয়ার ৫,৫০০ হলো বা একটু বাড়লো, যখন দেখবি 5 লাখের উপরে চলে গেছে ফলোয়ার, তখন দেখবি তোর ভাইয়ের খেল।
কি হবে মনে হচ্ছে তোকে সিনেমা বাড়ি থেকে তুলে নিয়ে যাবে।
আবে আর থেকেও বেশি কিছু দেখবি, খ্যাপা কোনঠেকার। ধর এই যে নতুন একটা গান ভাইরাল হয়েছে না, সাইয়ারা, হ্যাঁ ওটাতে ভিডিও করে দে একটা টিকটক, লে আয়।
অ্যাকশন।
সাইয়ারা তু তো বদলা গয়া হ্যায়। তো কি বে, কি ছিল এটা? ওরকমই তো ছিল নাকি? একটু বাজানাবে।
হ্যাঁ হ্যাঁ,
টিকটকে ঢুক, বোকাচোদা ক্যামেরা থেকে ঢুকে ই করছে, টিকটকে ঢুক।
অ্যাকশন।
সাইয়ারা তু তো বদলা নাহি হে, মৌসম জরা সা রুঠা হুয়া।
কি খবর মইনুল ভাই, টিকটক কেমন চলছে?
দেখো তো, এলাকার ভিতরে বিখ্যাত টিকটকার হলাম আমি, আর আমার টিকটক আবার কেমন। আচ্ছা তুমি আগে কি নামে ডেকেছো?
মইনুল ভাই।
মইনুল। আচ্ছা তুমি এলাকার মধ্যে একটা এত সুন্দর একটা স্মার্ট একটা বেটি ছেলে, তুমি কিভাবে করে আমার মতো একটা স্মার্ট ছেলের নাম ভুলে যাও কও তো?
তো কি নাম জানো ছিল?
আরিয়ান খান, আরিয়ান খান।
ও আরিয়ান ভাই।
আবার ভাই। আচ্ছা এটা কি ধরনের ইয়ার কি কও তো?
তো কি কইতে হবে ভাই?
এ ভাই ভাই লাই বেব কইবে, বেব।
বেব মানে কি?
আর বেব মানে হচ্ছে বয়ফ্রেন্ড।
বে মানে বড় ভাইয়ের ফ্রেন্ড, বেব মানে হলো বড় ভাইয়ের ফ্রেন্ড।
আচ্ছা থাকেন, আমি চলে আনু।
এই বোকাচোদা, তুই কয়েছি বে যে বেব মানে কি কহা?
আবে আমি কি জানি যে তুই এটার মানে জানিস? তুই তো 5 পাস করে আর স্কুলে যাসনি, আমি তা তো 8 পাস করছি।
এই শালা পড়ালেখা লিয়ে আর একটা কথা কবি না। 8 পাস করে কি করেছিস বে? ফলোয়ার তো মাত্র 450। হাকে দেখ শালা, 5 পাস করেছি, 6000 ফলোয়ার হবে কতদিন পরে।
ওই তো আছে তো খালি ফলোয়ার টিরি ভাব, ভালো যে না আমি ছিনু এ লেগেই হয়েছে তোর।
নাহলে তো সেটিও হতো না।
তার মানে তুই কোথায় চাচ্ছিস তোর লাগাই হয়েছে আর ফলোয়ার সব?
তো কি বে, হার মতন তো কে ভিডিও করে দিতে পারবে বে?
তুই দেখবি তোর জায়গাতে আর কাউকে নিয়ে আসবো, তোর থেকে ভালো ভিডিও বানিয়ে দেবে রে শালা।
তোকে চ্যালেঞ্জ দিয়ে দিনু, হার মতন তো দূরে থাক, হার বালের কাছেও কেউ আসতে পারবে না। আর তোর যেটি ফলোয়ার আছে না, ওটিও চলে যাবে, তুই দেখে লিস।
এই তো সাহস কি করে হয় এত বড় কথা বলার বে?
এই এই থাম, এই থাম থাম থাম।
হ্যাঁ, সাহস কি করে হয় এত বড় কথা বলার?
এই এই তোর কি পাইছে? হ্যাঁ, কাজ করছিস ছেলে?
আপনার বেটা দিন দিন ভাব হয়েছে, নিজেকে সুপারস্টার মনে করে লিছে।
ভাব তো তোর হয়েছে রে শালা। হ্যাঁ, তোর দিন দিন ভাব হয়েছে, একটা কেউ চিনত না শালা তোকে, আর এখন গোটা পাড়ার মানুষ তোকে চিনায় আরিয়ান খানের ক্যামেরাম্যান হিসাবে।
এক থাপ্পড় মারবো শালা বেটা শালা, এখানে মুতিয়ে দেবো তোকে আমি। কত বড় না হয়েছিস বে?
তুমিও যে গায়ের মানুষের মতন কথা কইছো,
আগে দেখে কি তোকে সাহেব সাহেব মনে হয়েছে বে? তোর লেগা তো এলাকাতে আর মুখ থাকে না রে শালা বেটা শালা।
একদিন যখন সিনেমার হিরো হয়ে যাব না, সেদিন এলাকাতে তোমার মুখের অভাব হবে না, দেখে লিও।
ইরে বাবা, এই ছিঁড়ে কাঁথায় শুইতে লাখ টাকার স্বপ্ন দেখে ক্যাথা ভিজে দিস না আবার। কাম কাজে ধ্যান দে, দু পয়সা ইনকাম করতে শিখ।
এই আনস্মার্ট কথাবার্তা কিন্তু হাস্যতে কহিবে না, কহে দিছি। আমি একটা আপকামিং হিরো, আর আমার দ্বারা ক্যামেরার সামনে কাজ করা ছাড়া কোনো কাজ হবে না। আর এই জিনিসটা তোমার ব্রেনটা ভালো করে গাঁথে লাও।
এটা কি তোর শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার ফাইনাল ডিসিশন।
থাক তোর ডিসিশন নিয়ে, আর আমার বাড়ির দরজা তোর চিরদিনের লেগে বন্ধ, খবরদার বাড়িতে আসবি না।
তাহলে তুমিও শুনে লাও, আমি যাব না তোমার বাড়ি, আর তোমাকে চ্যালেঞ্জ দিয়ে দিনু, একদিন দেখে লিও তোমার এই বেটাকে নায়ক রূপে সিনেমা হলে দেখাইবে, আর ওই সিনেমা হলের বাইরে বসে তুমি বদাম বেচবে।
দেখেন আপনার বেটা আপনাকে সম্মান দেওয়ার কথা কয় না।
তুই এত বড় কথা কহলি, তুই সিনেমা নায়ক হবি আর আমি সিনেমা হলের বাইরে বসে বাদাম বেচবো? তাহলে তুইও শুনালে, আমি বাইরে বসে বাদাম বেচবো না। তুই যে সিনেমায় অভিনয় করবি আমি ওই সিনেমার টিকিট ব্ল্যাকিতে বেচবো, কথাটা মনে রাখিস।